দেশবাসী আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে রামভুটান বাগানে নিয়ে এসলাম। এই দেখেন চারাগুলো কত সুন্দর এবং মজবুত এবং কত বড়, আপনি দেখতেই পাচ্ছেন কত হাইট। এই চারাটা অত্যন্ত সুস্বাদু, সুমিষ্ট এবং লিচুর চাইতে অনেক বড় হয়। এটা মালয়েশিয়া থেকে আমদানিকৃত। এটা একটা জিও ব্যাগে আছে। এই দেখেন চারাগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার চেয়ে অনেক লম্বা, 5 ফুট 6 ফুট এবং এমনকি 7 ফুট পর্যন্ত হয়ে থাকে। তো এই চারাগুলো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চারাগুলো পেয়ে যাবেন। এই দেখেন এই চারাগুলো কত সুন্দর। হ্যাঁ, এই যে চারাগুলো অত্যন্ত বড় এবং সতেজ ব্যাগে আছে। এই ব্যাগগুলো আমরা নিরাপদে দেশের প্রত্যন্ত অঞ্চলে যিনি যেখান থেকে চাইবেন সেখানেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, চারাগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।